এটা খুব সুন্দর একটা মেরুন কালার, রেড মেরুনের মধ্যে অল ওভার আমরা এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। This one, এটা হচ্ছে লোয়ার পোর্শনটা এন্ড এটা ফ্রন্ট ব্যাক সাইড সেমই থাকছে ডিজাইনটা। হ্যাঁ, পিওর কটনে আমরা পেয়ে যাচ্ছি, 100% কালার গ্যারান্টি থাকছে। এটা হচ্ছে স্লিভের সেকশনটা, ফুল স্লিভস তো আমরা পাচ্ছি, সেই সাথে হচ্ছে 80 বডি লেন্থ থাকছে হচ্ছে 48। পার্টির জন্য একদম পারফেক্ট লুক। পার্টির জন্য মানে কোন কিসের ড্রেসের নাকি আমার কোনটা বোঝাচ্ছেন আফরিন আপু? আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, যেটা এরকম সুন্দর কালার কন্ট্রাস্টে অল ওভার হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকছে। সো এখানে ফ্লোরাল প্রিন্ট না, বাট এটা প্রিন্টটা হচ্ছে খুব সুন্দর, মানে একটু ডিফারেন্ট প্যাটার্নের। হ্যাঁ, প্রিন্টটা হচ্ছে একটু ডিফারেন্ট প্যাটার্নের। আচ্ছা, সো যাদের ভালো লাগবে আপুরা প্লিজ কেউ মিস করো না, একটা স্ক্রিনশট নিয়ে ফেলো। এই যেটা হচ্ছে সালোয়ার, সলিড কালারের মধ্যে আমরা জাস্ট প্রিন্টেড পাচ্ছি, খুব সুন্দর। না, সলিডের মধ্যে আবার এই যে নিচে প্রিন্ট, এটা বলছি নিচে প্রিন্ট করা পাচ্ছি। প্রাইস কিন্তু 1290।